নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। আর আজ আমি বানিয়ে দেখাবো সুজি দিয়ে পরোটার রেসিপি। সুজির পরোটা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। সুজিটা দিয়ে আমি ঘিয়ের সঙ্গে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আমি তো এক বাটি সুজিতে 2 চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা তো আমি ময়নের জন্য দিয়েছি। আর দিয়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি 2 মিনিট ধরে। সুজিটাকে আমি নেড়ে চেড়ে 2 মিনিট মতো দেখুন ভেজে নিয়েছি। আর এটা লাল ভাবটাও আসেনি, হালকা ব্রাউন ব্রাউন ভাব এসেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। প্রথমে অল্প একটু জল দিচ্ছি। জল দিয়ে সুজিটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি এর মধ্যে দুধ দেব। দুধটা অপশনাল, জল দিয়েও সুজিটাকে সিদ্ধ করা যায়। আর আমি দুধটা দেবো। দুধটা দিলে পরোটাটা খেতে আরও ভালো লাগে। আর দুধটা আমি প্রথমে দিলাম না, দুধটা যদি সুজির মধ্যে প্রথমে দিতাম সুজিটা ডেলা ডেলা হয়ে যেত। তাই প্রথমে জল দিয়ে একটু মিক্স করে নিলাম, তারপর এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার আমি সুজিটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। সুজিটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো চিনি। চিনিটা তো পরোটাটা মিষ্টি মিষ্টি হওয়ার জন্য চিনিটা একটু দেবো। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি পরোটাটা বানবে, খেতেও ভালো লাগে। চিনি নুন দিয়ে সুজিটাকে আমি সিদ্ধ করে নেব। আর সুজিটা তো আমি ভালো করে সিদ্ধ করব, সিদ্ধ করে একটা ডো তৈরি করে নেব। সুজিটাকে আমি তো সিদ্ধ করার সময় ভালোভাবে নাড়তে থাকছি, নইলে তো নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে দেখুন আমি এক বাটি সুজি নিয়েছিলাম, সুজিটা সিদ্ধ হয়ে কতটা হয়ে গেছে। সুজিটা দেখুন আমার সিদ্ধ হয়ে এসছে। আর এটাকে আমি আর শুকনো করব না, কারণ সুজি তো ওটাকে নামিয়ে নিলে আরও একটু ঠান্ডা হওয়ার পর শুকনো শুকনো হয়ে যাবে। আর এটাকে আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। আর সুজির ডোটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করতে দেব। গরম অবস্থায় মাখতে অসুবিধা হবে, তাই এটাকে হালকা ঠান্ডা করতে দেব। সুজির ডোটা হালকা গরম আছে, এই অবস্থায় আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা আর এক বাটি পরিমাণ ময়দা। যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম বাটিতে ততটা পরিমাণ আটা ময়দা নিয়ে নিলাম। আর এখানে এটা তো অপশানাল, আটা ময়দাটা শুধু আটারও করা যায়, শুধু ময়দারও করা যায়। আর আমি আটা ময়দাটা মিক্স করে বানাচ্ছি। আর আটা ময়দাটা দিয়েছি, সুজিতে তো আমি নুন দিয়েছিলাম সুজির মতো, এতে আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি সুজিটাকে আটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব।
আর এখানে আমি কোনো ময়ান ইউজ করছি না, যেহেতু সুজিতে ঘি আছে আর সুজিটাতে এমনিতেও নরম আর পরোটাটা খুব নরম হবে, সেই হিসাবে আমি এখানে কোনো আর ময়ান ইউজ করছি না। আটা ময়দাটা সুজির সঙ্গে আমি ভালো করে মেখে নেব। আর এখানে দেখুন আটা ময়দাটা আমি সুজির সঙ্গে মেখে নিয়েছি। আর এখানে আমি কিন্তু জল ইউজ করিনি। সুজিতে যদি একটু জলের প্রয়োজন হতো আমি একটু জল ইউজ করতাম, কিন্তু আমার সুজিটাতেই হয়ে গেছে, আটা ময়দাটা ওতেই মাখা হয়ে গেছে। সুজিটা তো আটা ময়দার সঙ্গে ভালো করে মাখা হয়ে গেছে। একটা ডো তৈরি করে নিয়েছি। একটু সাদা তেল দিচ্ছি, দিয়ে ওপরটায় লাগিয়ে আমি কিছুক্ষণ এই ডোটাকে রেস্ট করতে দেব। মিনিট 15 আমি সুজির ডোটাকে রেস্ট করতে দেব। 15 মিনিট পর সুজির ডোটা দেখুন আমার অনেকটা বেশ সফট হয়ে গেছে। এটাকে আমি আবার একটু ভালো করে মেখে নেব। সুজির ডোটাকে ভালো করে মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়েছি। আর সুজিটাতে আটা ময়দা দিয়েছি, আমার তো অনেকটা হয়ে গিয়েছিলো, আমি পরিমাণ মতো লেচি কেটে নিয়েছি, বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে স্টোর করে। এক বাটি সুজিতে আমার এতগুলো পরোটা হয়েছে, তারপরেও আমি স্টোর করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন সুজির পরোটাটা আমি বেলে নিয়েছি। পরোটাটা তো যেরকমভাবে ইচ্ছা বেলা যায়, গোল করেও বেলা যায়। আর এখানে আমি ত্রিকোণভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে পরোটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। শুকনো খোলায় প্রথমে ভেজে নিয়ে তারপর তেল দিয়ে আমি ভেজে নেব। অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। পরোটাটাকে আমি উল্টে পাল্টে বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আর এখানে দেখুন পরোটাটাকে আমি উল্টাতে পারছি না, মানে পরোটাটা এতটাই সফট হয়েছে পরোটাটা উল্টাতে গেলে একটু প্রবলেম হচ্ছে। সুজির পরোটা বানাতে গেলে সব কিছু পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। সুজির পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু পরোটাটা খুব ভালো হবে না। সুজি পরিমাণটা যদি বেশি হয় পরোটাটা বেলা যায় না, গাটা ছেড়ে ছেড়ে যায় আর দেখতেও ভালো লাগে না। তাই সুজির পরিমাণটা এক বাটির কম নিলেও চলবে, আর খুব বেশি হয়ে গেলে কিন্তু এই প্রবলেমগুলো হবে। আমি তো দূরে কোথাও যদি জার্নিংয়ে যাই আমি সুজির পরোটাটা বানিয়ে নিই এরকমভাবে, অনেকক্ষণ নরমও থাকে আর খেতেও ভালো লাগে। সুজির পরোটার রেসিপিটা তো আমি দেখালাম, আপনাদের যদি সুজির পরোটার রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর আমি তো সুজির পরোটাটায় একটা ব্লগে দেখিয়েছিলাম, আমার ইউটিউবের এক দিদিভাই, পবিত্রা দিদিভাই, উনি আমাকে বলেছিলেন যে সুজির পরোটার রেসিপিটা আমি দেখতে চাই। এটা স্পেশালি দিদিভাইয়ের জন্য, পবিত্রা দিদিভাইয়ের জন্য।
একই রকমভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর বুঝতেই পারছেন এখানেই যে সুজির পরোটাটা কতটা নরম হয়েছে। আর আপনাদেরকে আমি একবার দেখাবো পরোটাগুলো বানানোর পর যে সুজির পরোটাটা কতটা নরম হয়। আর দেখুন পরোটাটা আমার হয়ে গেছে, আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি আর বুঝতেই পারছেন পরোটাটা কতটা নরম হয়েছে। সুজির পরোটার রেসিপি তো আমি আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।